আমার চিড়ের সবগুলো লুচি রেডি হয়ে গেছে।
গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো চিড়ের লুচি। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমেই চিড়েটাকে ভালো করে ধুয়ে একটু জল দিয়ে কিছু সময় রেখে দেব। তারপরে জল ঝরিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিয়েছি মিষ্টি, তারপর দিয়ে দিলাম ময়দা। এবার দেবো ধনে পাতা দেবো, অল্প দেবো, খুব গরম তো, একদম সামান্য দেবো। আর এদিকে হচ্ছে জোয়ান, হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দেবো। তারপরে দেব তেল, তেল দিয়ে মাখা হয়ে গেছে। এবার ডোগুলো বেলে নিচ্ছি ভাজার জন্য। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, লুচিও দিয়ে দিয়েছি ভাজার জন্য। এই এক এক করে সবগুলো লুচি এবার ভেজে নেব।
তাহলে বন্ধুরা, আমার এই চিড়ের লুচিটা রেডি হয়ে গেছে। এটা সকালে আলু তরকারির সাথে খাওয়া হবে। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। তাহলে যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।